সরাসরি যাচ্ছি তার কাছে।
চট্টগ্রামে ফৌজদারহাটের ফকিরহাট এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ঠিক 1 থেকে 1.5 ঘন্টা আগে কিন্তু ভয়াবহ বাস দুর্ঘটনা ঘটেছে। আমার পেছনে যে বাসটি আছে সেই বাসটি থেকে এখনো পর্যন্ত কিন্তু ভেতরে যাত্রী আটকা পড়ে আছে। সেই যাত্রীদেরকে কিন্তু উদ্ধারের কাজ করছে ফায়ার সার্ভিস এবং স্থানীয় যারা সাধারণ মানুষজন আছে সবাই। তবে ফায়ার সার্ভিস কিংবা প্রশাসনিক যারা মানুষজন আছে তারা আসার আগে কিন্তু আমরা দেখেছি স্থানীয় মানুষ যারা আছে তারাই মূলত উদ্ধার কাজ শুরু করেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বাসটি, এটি হচ্ছে স্টার লাইনের একটি বাস, যে বাসটি চট্টগ্রামের বড়পোল থেকে ফেনীর উদ্দেশ্যে যাচ্ছিল, কিন্তু মাঝপথে 1 থেকে 1.5 ঘন্টা আগে হঠাৎ করে কিন্তু বাসটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপরে কিন্তু বাসটি উল্টে যায়। তবে কি কারণে উল্টে যায় সেটি হয়তো আমরা বাস চালক কিংবা ফায়ার সার্ভিসের সাথে কথা বলে জানতে পারবো। অনেকেই বলছে বাসের চাকাও ফেটে গেছে, সেটি তারা বলছে, সেই কারণে হয়তো উল্টে গেছে। আমরা একজন যাত্রীর সাথে কথা বলেছিলাম, তিনি আমাদেরকে জানিয়েছেন বাসটিতে আসলে 20 থেকে 25 জন মানুষ ছিল যারা ফেনীর উদ্দেশ্যে যাচ্ছিল। এবং সেক্ষেত্রে আমরা দেখছি এখনো পর্যন্ত ভেতরে যে কয়েকজন মানুষ আটকা পড়ে আছে তাদেরকে এই মুহূর্তে কিন্তু উদ্ধার তৎপরতা চালাচ্ছে ফায়ার সার্ভিস, কারণ বাসটি পুরোপুরি বিপরীত দিকে উল্টে যাওয়ার কারণে যারা ভেতরে আটকা পড়ে আছেন তাদেরকে উদ্ধার করতে অনেকটাই কিন্তু বেগ পেতে হচ্ছে। এবং আজকে বলে রাখি, চট্টগ্রামে সকাল থেকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি বা মুষলধারে বৃষ্টি হচ্ছিল, সেই কারণে পথ অনেকটাই পিচ্ছিল হয়ে গেছে। তো কি কারণে আসলে দুর্ঘটনাটি ঘটেছে সেটি যখন পুরোপুরি উদ্ধার তৎপরতা চালানো হবে তখন হয়তো আমরা আপনাদেরকে জানাতে পারবো দুর্ঘটনার মূল কারণ কি। তবে এই মুহূর্তে আমরা দেখছি ফায়ার সার্ভিসের সদস্য যারা আছেন তারা যেমন উদ্ধার তৎপরতায় অংশ নিয়েছেন, তেমনি যারা আহত হয়েছেন তাদের অনেকে উদ্ধার করে কিন্তু এখনো পর্যন্ত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালেও কিন্তু পাঠানো হয়েছে, সেটি কিন্তু আমরা দেখেছি। তবে ভেতরে এখনো পর্যন্ত বেশ কয়েকজন যাত্রী কিন্তু আটকা পড়ে আছে, যাদেরকে এই মুহূর্তে উদ্ধার তৎপরতা চালাচ্ছে এবং স্থানীয় প্রশাসন যারা রয়েছে তারা যেমন উদ্ধার তৎপরতা চালাচ্ছে, ফায়ার সার্ভিস যারা রয়েছে তারা উদ্ধার তৎপরতা চালাচ্ছে। সেক্ষেত্রে আমরা দেখছি পুরোপুরি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এই মুহূর্তে কিন্তু গাড়ি চলাচল বন্ধ হয়ে রয়েছে এবং রাস্তার দুই পাশে কিন্তু প্রচুর যানজটের কিন্তু সৃষ্টি হয়েছে। যতক্ষণ পর্যন্ত এই গাড়ি উদ্ধার করা হবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু গাড়ি চলাচল স্বাভাবিক হবে না। তবে কতজন আহত কিংবা নিহত আছে কিনা সে বিষয়টি আমরা এখনো তথ্যটি নিশ্চিত করতে পারিনি, কারণ অনেককে উদ্ধার করে এখনো পর্যন্ত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বা যাদেরকে উদ্ধার করা হয়েছে তারা বিভিন্ন দিকে অবস্থান করছে। তবে এই মুহূর্তে সবার যে বিষয়টি নজর আছেন, ভিতরে কেউ আটকা পড়ে আছে কিনা সে বিষয়টি এখন সবচেয়ে বড় বিষয়। যারা আটকা পড়ে আছেন তাদেরকেই কিন্তু এই মুহূর্তে বের করার জন্য সবার আগে উদ্ধার তৎপরতা চালাচ্ছে ফায়ার সার্ভিস কিংবা স্থানীয় সাধারণ মানুষজন যারা আছে। আমরা একজনের সাথে কথা বলতে চাই, আপনারা তো ছিলেন এখানে, কি অবস্থায়, ভিতরে কয়জন আটকা পড়ে আছে?
আটকা পড়ে এখন একজন আছে, অনেকজন ছিল এখানে, অনেকজনের হাত ভাঙ গেছে, মাথা ফাড়ি গেছে, এই কারণে বার করছি আমরা সবগুলো টানি টানি।
এখন এই মুহূর্তে কয়জন আছে ভিতরে?
এই মুহূর্তে একজন আছে, একজন।
8-10 জন থাকবে আরো।
না, না,
প্রায় পাঁচের উপরে থাকবে।
দুইজনের মতো।
না, না, আমরা তিনজন দেখছি, একটা ছোট বাচ্চা আছে সেরকম, কিন্তু আওয়াজ দিচ্ছে না ওরা।
মানে এখনো বের করা যায় নাই?
যায় নাই।
আপনার বড় ভাই আছে?
আমার বড় ভাই আছে, আমার বড় ভাই।
আপনারা কোত্থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা বড়পুল থেকে ফুলগাজী থানা যাচ্ছি, ফুলগাজী, ফুলগাজী।
বাসটা কিভাবে উল্টে গেছে?
আমরা জানি না, আমি তো বাড়িতে আছি, আমার বড় বড় দুই ভাই আছে, আমার বোন আছে, আমার ভাতিজা ছিল, ছেলে আছিল।
আপনার বড় ভাই কি এখন আটকা পড়ে আছে?
এখনো বড় আটকা পড়ে, তিনজন বাইরে এসেছি আমার।
ধন্যবাদ। আমরা একজন যাত্রীর ভাইয়ের সাথে কথা বলছিলাম, তিনি আমাদেরকে যতটুকু জানিয়েছেন, আসলে বড় ভাই, তার বড় ভাই এখানে আসলে যে বাসটি উল্টে গেছে সেই বাসের ভেতরে আটকা পড়ে আছেন, এমনটি তিনি বলছেন। এবং স্থানীয় যারা মানুষজন, আপনারা দেখছেন ফায়ার সার্ভিস এই মুহূর্তে উদ্ধার তৎপরতা চালাচ্ছে। ফায়ার সার্ভিসের সদস্য যারা আছেন, পুরোপুরি বাসটি আপনারা দেখছেন স্টার লাইনে যে বাস পুরোপুরি উল্টে যাওয়ার কারণে পুরোপুরি বাসটি দুমড়ে মুচড়ে গেছে এবং বাসটির যে ডান পাশে যে সিটগুলো রয়েছে সেই সিট থেকেই মূলত এখনো যে দুই তিনজন যাত্রী যারা এখনো পর্যন্ত আটকে আছেন তাদেরকে সবার আগে উদ্ধার করার বিষয়টি এখানে সবচেয়ে বড় বিষয়। এবং এখানে যারা উদ্ধার হয়েছেন, বাকি আমরা অনেকে দেখেছি আহত অবস্থায় কাতরাতে দেখেছি, রাস্তার বিভিন্ন পাশে তারা পড়েছিলেন এবং অনেককে কিন্তু আহত অবস্থায় উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালেও কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু আমরা প্রায় দেখেছি 15 থেকে 20 জন আহত হয়েছে, তবে এর মধ্যে কেউ মারা গিয়েছে কিনা এখনো পর্যন্ত সেই বিষয়টি আমরা নিশ্চিত করতে পারিনি। যখন পুরোপুরি উদ্ধার কাজ শেষ হবে, যাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তাদের শারীরিক অবস্থা জানার পরে আমরা আসলে পুরোপুরি জানতে পারবো যে এখানে আসলে কতজন আহত বা নিহত হবার ঘটনা ঘটেছে। আমরা দেখছি উপর থেকেও কিন্তু বাসটি কেটে ভেতরে ঢোকার চেষ্টা চলছে এবং পুলিশের যারা সদস্যরা আছেন তারাও কিন্তু এই মুহূর্তে আছেন এবং ফায়ার সার্ভিস সহ একসাথে সবাই যৌথভাবে কিন্তু এখানে এই মুহূর্তে উদ্ধার তৎপরতা চালাচ্ছেন। মূলত যারা যাত্রীরা ভেতরে আটকা পড়ে আছেন তাদেরকেই উদ্ধার করাটা এই মুহূর্তে সবচেয়ে বড় বিষয়। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক।